বাচ্চাদের জন্য ঝটপট আমি আজকে পটেটো ওয়াজেস বানালাম, আর এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার মতো করে বানিয়েছি। আর রেস্টুরেন্টে তো এটার দাম অনেক, আর এত দাম দিয়ে আমার রেস্টুরেন্টে খাওয়ার দরকার নেই, আমি আমার বাসায় আমি সহজভাবে বানিয়ে নিই এত মজার পটেটো ওয়াজেস। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর এখানে দেখেন পানিটা আমি গরম হতে দিয়েছিলাম, তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। আর আলুগুলা দেখেন, বড় আলুগুলা কিন্তু আমি এরকম করে লম্বা করে কেটে তারপরে যে টুকরো করে নিয়েছি। আর টুকরো করে কেটে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ হচ্ছে একদম ক্রিস্পি হবে। আর এটা কিন্তু আমি অর্ধেকটা সিদ্ধ করে নেব আলুগুলা। আবার অনেকে দেখি এটা একদমই সিদ্ধ করে নেয় না, কিন্তু আমি আবার সিদ্ধ করে নেওয়াটা বেশি পছন্দ করি। আর এই পটেটো ওয়াজেস খাওয়ার জন্য আমি এখন একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে আমি টমেটো সস নিলাম অর্ধেকটা, মানে দু চা চামচ হবে, আর চিলি সস দিলাম দু চা চামচের মতো। তারপর এখন দিলাম এক চা চামচের মতো সয়া সস। আর এখন একটা শুকনা মরিচ হাত দিয়ে একটু চটকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। তারপর এটা আমি দিয়ে দিলাম এখানে। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে যে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো এটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেব। আর এটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এখানে আমি হাফ কাপের একটু কম হবে চালের গুঁড়া দিয়েছি। তারপরে যে স্বাদ মতো, মানে আমি যেরকম ঝাল খাবো সেরকম একটু মরিচের গুঁড়া দিলাম, তারপর একটু স্বাদ মতো লবণ দিলাম। আর কিন্তু এখানে কিছু লাগবে না, আর সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চালের গুঁড়াটা দিলে অনেকটা ক্রিস্পি হবে। আর এটা যখন একদম মানে শুকনা হয়ে যাবে, মানে একদমই মানে গায়ের সাথে লেগে থাকবে না, তখন হাতের মধ্যে একটু পানি ভিজিয়ে নিতে পারেন, আবার একটু পানি উপর দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে যে একটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখন এই যে তেলটা গরম হতে দিয়েছিলাম, এখন এই যে একে একে দিয়ে দিলাম। এখন এই যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি একদম ক্রিস্পি করে ভেজে নেব ওগুলা। আর আমি যখন এটা এভাবে বানাই তখন থেকে আমি কিন্তু কখনো বাইরের মানে পটে ওয়াজেসটা কিনে দেই না, আমি বাসায় এরকম করে আমি বানিয়ে দিই। আর এটা কিন্তু বাইরে কিনে খেতে হলে অনেক দাম দিয়ে মানে খেতে হয় এগুলা।
আর এগুলা কিন্তু হয়ে গেছে। তো এগুলা কিন্তু আমি আবার দ্বিতীয়বার ভেজে নেব, তার জন্য এগুলো তুলে নিচ্ছি। তো আমি কিন্তু এই যে এগুলা দ্বিতীয়বার ভেজে নিয়েছি, কারণ সেকেন্ড টাইম যেগুলা বাকি ছিল সেগুলো সহ আর প্রথম টুক এগুলা সব মিলিয়ে আমি ভেজে নিয়েছি। আর পটেটো ওয়াজেসের কালারটা একটু ডিপ আসে, তার জন্য ডিপ করার চেষ্টা করেছি। তো হয়ে গেল আমার পটেটো ওয়াজেস। আর এই সসটা দিয়ে খেতে যে কী দারুণ হয়েছিল। আলু তো থাকে ঘরের মধ্যে, আপনারা ঝটপট করে এটা বানিয়ে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু এটা খেতে দারুণ পছন্দ করবে, আর বড়রা তো অনেক অনেক পছন্দ করে। অনেক জনপ্রিয় একটা খাবার পটেটো ওয়াজেস। তো এটা রাস্তার ধারেও এভাবে বিক্রি করে, তো অনেকে অন্যরকমভাবে করে, তো আমি আমার মতো করেছি। আর এভাবেই করলে বেশি টেস্ট আসে পটেটো ওয়াজেসের। আর এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।